আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজকে Master agent কীভাবে নেয় আমি আজকে সেটা দেখাবো, ঠিক আছে? যারা Master agent নেবেন আমার কাছ থেকে নিতে পারবো, ঠিক আছে? Master agent নিলে $100 খরচ হয়। আর কীভাবে Master agent নেয় আমি সব কিছু দেখা দিব, ঠিক আছে? দেখেন আমরা Master agent কীভাবে নিই আমি এই ভিডিওতে দেখা দিব, ঠিক আছে? এখন আমি আমার টেলিগ্রামে ঢুকবো। দেখেন আমি Master agent কীভাবে নিছি, ঠিক আছে? দেখেন এটা হলো Master agent, ঠিক আছে? দেখেন আমি সে ছজন মেম্বার আছে, ঠিক আছে? দেখেন আমরা ছজন মেম্বারে আমি এখান থেকে রিপ্লাই করে নিয়েছি Master agent. এটা আমার বন্ধুরা Master agent নিয়েছি, ঠিক আছে? আমার তো মনে করো Master agent নিলে দুদিন লাগে, ঠিক আছে? একদিন দুদিনের ভিতরে সব কমপ্লিট হয়ে থাকে, ঠিক আছে? দেখেন ওনারা কি বলছে, ঠিক আছে? deposit 5%, উইথড্র 2%, ঠিক আছে? টোটাল 7% কমিশন দিবে আপনারা, ঠিক আছে? দেখেন আমরা কীভাবে ভিডিওটা বানাইতে আছি, ঠিক আছে? যারা ই ওয়ালেট নিবেন, ই ওয়ালেটের সাপ নেবেন আমার কাছ থেকে নিতে পারবো, ঠিক আছে? এটা হলে সামান্য একটা Master agent, অনেক মানুষ আছে ভাই একটু Master agent দেন ভাই, ঠিক আছে? অনেক মানুষ আছে একটা Master agent দেন ভাই, একটা Sub-Agent দেন, সেই জন্য বানাইতে আছি ভিডিওটা, ঠিক আছে? দেখেন আমরা কীভাবে আমরা ভিডিওটা বানাই সব কিছু দেখে থাকেন, ঠিক আছে? বেশি নিচে যাবো না, আমার সিকিউরিটি আছে, ঠিক আছে? এখন দেখাবো, ঠিক আছে? একটু ওয়েট করেন। দেখেন আমরা কীভাবে বানাইতে আসি। দেখেন ওনারা যা যা বলছে আমি সব কিছু পূরণ করছিলাম, ঠিক আছে? পূরণ করার পর আমি সব কিছু লিখে পাঠাইছিলাম, ঠিক আছে, ম্যানেজারের সাথে। এখানে আমার সিকিউরিটি থাকবো আর একটা রেডির পাসওয়ার্ড টাসওয়ার্ড সব কিছু থাকবো, ঠিক আছে? আমি একদম নিচে যাবো না, একটু অফ করে দিতে আসি। দেখেন আমরা একটা প্লেয়ার আইডি দিছি, আমি ওই প্লেয়ার আইডি লগ ইন করি, ঠিক আছে? আমি বলছি স্যার এখানে কি $100 deposit করতে পারবো? ওনারা বলছে হ্যাঁ $100 deposit করতে পারবো, ঠিক আছে? আমি এখানে $100 deposit করছি, ঠিক আছে? $100 deposit করে ওনাকে একটা স্ক্রিনশট দিছি, ঠিক আছে? ওনাকে একটা স্ক্রিনশট দিয়ে ম্যানেজাররা আমার একটা রেডি দিছিল, বুঝছেন? তারপর রেডির মাঝে সব কিছু বোঝা দিছি, ঠিক আছে? দেখেন আমি 13,500 টাকা deposit করে এখানে দিছি, ঠিক আছে? আর ম্যানেজার বলছে হ্যাঁ স্যার আমি চেক দিতে আসি, ঠিক আছে? আমি deposit করছি, তারপরে ম্যানেজার বলছে হ্যাঁ জাস্ট ওয়েট করেন, ঠিক আছে? ওয়েট করতে বলছে, তারপরে আমার একটা রেডি অ্যাপ দিছি, ঠিক আছে? তারপর রেডি অ্যাপের ভিতরে আমি সব কিছু, স্যার আমার ব্যালেন্স কোথায় আমি সেটা বলছি, উনি বলছে জাস্ট ওয়েট করো আমি তোমার ব্যালেন্স দিতে আসি, ঠিক আছে? আমার ব্যালেন্সটা উনি বেরিয়ে ভালোভাবে দিয়ে দিতে আসে, ঠিক আছে? আমার উইথড্র অ্যাড্রেস সব কিছু দিয়ে দিছি। দেখেন আমরা কীভাবে ভিডিও বানাই সব কিছু দেখে থাকেন ভাই, ঠিক আছে? আর যারা Master agent নেবেন আমার কাছ থেকে নিতে পারবা, ঠিক আছে? টাকা পয়সা বেশি খরচ হবো না, $100 খরচ হবে, আমার ফেরি 3000 টাকা দেওয়া লাগবে, ঠিক আছে। যারা Master agent নেবেন আমার কাছ থেকে নিতে পারবো, ঠিক আছে। Master agent অ্যাভেলেবেল দিয়ে আমরা, ঠিক আছে। আমি একজন ই ওয়ালেট এজেন্ট, ঠিক আছে। আর যারা এই ওয়ালেটের সাপ নেবেন আমার কাছ থেকে নিতে পারবো, ঠিক আছে। এটা হলে সামান্য একটা Master agent, ঠিক আছে। আর যারা নেবেন শুধু তারা আসবেন, আলটু পাল্টু SMS দিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে। দেখেন আমরা কীভাবে সিকিউরিটি কীভাবে দিতে আসি, দেখেন ম্যানেজারের সাথে সাথে কন্ট্যাক্ট করে, ঠিক আছে। যখন রিপ্লাই দিই এখন ম্যানেজার রিপ্লাই দিই, ঠিক আছে। একটা Master agent নামালে মনে করেন আমার প্রায় 2 দিন সময় লাগে, ঠিক আছে। একদিন দুদিনের ভিতরে সব কিছু হয়ে যাবে, ঠিক আছে। এখন আমি আমার মুকেশটা রেডি বিয়ে করে দেখাবো লগ ইন করে, ঠিক আছে। ভিডিওটা ভালো করে দেখে থাকেন। এখন আমি লগ ইন করবো আমার মুকেশটা, ঠিক আছে। দেখেন আমরা মুকেশটা লগ ইন করবো, ঠিক আছে। দেখেন আমরা কীভাবে ভিডিওটা বানাইতে আসি। আর যারা এই ওয়ালেটের চাপ নেবেন আমার কাছ থেকে নিতে পারবো, ঠিক আছে। একটু নেটওয়ার্ক সমস্যা, আমরা ভিডিওতে দেখা দিব সব কিছু, ঠিক আছে। আমরা কীভাবে লেনদেন করি, কীভাবে লেনদেন না করি, ঠিক আছে। দেখেন আমরা কীভাবে দেখাইতে আছি। একটু নেটের সমস্যা। আমি এখান থেকে ম্যানেজারে বলতে, স্যার আমার একটা Sub-Agent দরকার, ঠিক আছে। Sub-Agent আমার $100 দিয়ে দিয়ে, ঠিক আছে। দেখেন $100 লাগবো এরকম করে বলছে ম্যানেজারে, ঠিক আছে। এরকম করে কোনো লোকে দেখাবো না, ঠিক আছে। আমরা কীভাবে দেখাইতে আসি দেখেন। আর এটি ভিতরে সব কিছু দেখাইতে আসি ভাই, ঠিক আছে। আমরা কীভাবে লেনদেন করে দেখেন, ঠিক আছে। আর যারা Sub-Agent নেবেন আমার কাছ থেকে নিতে পারবা, ঠিক আছে। টাকা পয়সা বেশি লাগবো না, $100 দিয়ে নিতে পারবো, ঠিক আছে। Sub-Agent নিলে আগে টাকা দেওয়া লাগবো না, ঠিক আছে। তারপরে Master agent নিলে এক বাস পেমেন্ট দেওয়া লাগবো 300 গিয়া $100, তারপরে তাদের 3000 টাকা ফেরি দেওয়া লাগবো, ঠিক আছে। যারা নেবেন তারা ইনবক্স করবেন, ঠিক আছে। দেখেন আমরা কীভাবে দেখাইতে আসি, ঠিক আছে। এরকম করে কোনো লোকে দেখাবো না ভাই, ঠিক আছে। যারা Master agent নেবেন, যারা Sub-Agent নেবেন আমার মাধ্যমে নিতে পারবা, ঠিক আছে। যারা এই ওয়ালেটে সাব নেবেন আমার মাধ্যমে নিতে পারবা। আমি ভিডিওতে বলে দিছি, দেখেন সব কিছু আমার ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে এটা সাবস্ক্রাইব করিয়েন, ঠিক আছে। আসসালামু আলাইকুম গাইস।